রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন প্রকারের ব্যক্তির দিকে তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, বরং তাদেরকে দিবেন যন্ত্রণাদায়ক শাস্তি। 1 নম্বর হলো বড় জিনাখোর, যে বৃদ্ধ অবস্থায় জিনা করে। এমনিতে জিনা করা বড় ধরনের অপরাধ, তারপরে যদি কোনো ব্যক্তি বৃদ্ধ অবস্থায় জিনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবে কঠিন শাস্তি। কাল কিয়ামতের ময়দানে তার সাথে কথা বলবেন না। 2 নম্বর হলো মিথ্যাবাদী শাসক। মিথ্যা কথা বলা মহাপাপ, সকলে জানি। সাধারণ মানুষ কোনো কিছুর ভয়ে অথবা কোনো কিছুর লোভে পড়ে মিথ্যা বলে, কিন্তু কোনো শাসকের পক্ষে মিথ্যা বলা বেমানান। 3 নম্বর হলো গরিব দাম্ভিকতা সম্পন্ন ব্যক্তি। এমনিতে অহংকার করা ভালো নয়, অহংকার করলে সমস্ত আমল বরবাদ হয়ে যায়। আবার কোনো গরিব ব্যক্তি যদি অহংকার করে, তাহলে তার জন্য সেটা বেমানান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।